শুভ সকাল, আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। যে দেখেন পেয়ারা, আমার পেয়ারা গাছের অবস্থা কীরকম। পেয়ারাগুলো বেশ ভালোই বড় হয়েছে। এই যে দেখেন এদিকে, আর এদিকে একটা, আর এদিকে লেবু আছে, লেবু দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে থোকায় থোকায় ধরছে লেবু। ওরা থোকায় থোকায় 5-7টা একসাথে একসাথে ধরে। এই যে দেখেন 5-7টা একসাথে একসাথে লেবুগুলা ধরে। তো আজকে আপনারা দেখবেন। আর ড্রাগন গাছের এই যে ফুল দেখেন, ফুল আসছে, ওইদিকেও আসতেছে। এই যে দেখেন ও একটা বড় হয়েছে। ঠিক আছে, আজকে আপনারা দেখবেন সহজে দেশি মুরগি পালন করে। আজকে আমি ওদেরকে নিম পাতার পেস্ট দিব কৃমির রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য। এই যে দেখেন আমি এখানে এই যে দেখছেন গতকালকে দিছিলাম, এটা হচ্ছে নিম পাতার পেস্ট। এখান থেকে আজকে অর্ধেক দিব, কালকে আগামীকালকে অর্ধেক দিব। এই যে দেখেন, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমি এই পেস্টগুলা দিচ্ছি। এখানে হচ্ছে এই ভাত আছে, এই পরোটা আছে, এই যে চা পাতি আছে, বাঁধাকপির পাতা আছে, আর সাথে দিচ্ছি এই যে দেখেন, সাথে দিলাম এই যে পেস্টগুলা, এগুলো মাখাই দিব খাবারের সাথে। এই যে দেখেন ভালো করে মাখাই দিবেন যাতে করে মুরগি সবগুলা একটু না একটু খাইতে পারে। এভাবে মেখে যদি আপনারা 3 দিন, 5 দিন, 7 দিন কিংবা আস্ত পাতা এনে ঝুলাই দিতে পারেন দেশি মুরগির জন্য, অনেক উপকার হবে। কৃমির বংশ নির্বংশ হয়ে যাবে, মুরগি বাচ্চা হলে বড় হয়ে যাবে। বড় মুরগি থাকলে ওদের সুস্বাস্থ্য হবে, ডিম পাড়ার রানিং থাকলে ওরা নিয়মিত ডিম দিবে। এখানে মুরগিকে খাবার দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। দেখেন এই যে সব বড় মুরগি বাইরে, বাচ্চাগুলা ভিতরে। আর এই যে দেখেন এটা হচ্ছে নিম গাছ। নিম গাছের পাতা পড়লেই মুরগিরা খায়, খাইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যেহেতু বাচ্চাগুলোকে আমি বন্ধ করে রাখছি, ওরা তো খাইতে পারে না, ওরা ওখানে যাইতেও পারে না, এখানে বন্দি খাঁচা থেকে ডাইরেক্ট এখানে। তো ওদের জন্য এই ব্যবস্থা করতে গিয়ে সবাইরে দিয়ে দিলাম এই যে নিম পাতার ডোজ। এই বাচ্চাগুলো আজকে আমার 2 মাস 1 দিন বয়স হয়েছে। এই যে দেখেন সব বাচ্চাগুলা, ওরা ওদেরকেও খাবার দিয়ে দিলাম, ওরা খাই নিচ্ছে।
এগুলো হচ্ছে সবগুলো আমার ডিম পাড়া রানিং মুরগি। আর এই যে দেখেন আমার হেজার পিছনের নখটা দেখেন কত বড়, ওর 4 বছর বয়স হয়েছে। এই যে হেজারটা দেখতেছেন, ওর 4 বছর বয়স হয়েছে। ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট দিবেন, আর শেয়ার করার সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।